আসসালামু আলাইকুম সবাইকে। পড়তে যাদের মন বসে না বা পড়ায় মন বসে না, এই টাইপের কোশ্চেনগুলো আমি আমার মেন্টরশিপ কোর্সে এখন ইদানিং খুব পাই, ঠিক আছে? মেন্টরশিপ কোর্সে চাইলে এনরোল করতে পারো, বাট এটা মেন্টরশিপ কোর্সে এনরোল করার জন্য ভিডিও না। এই ভিডিওটা হচ্ছে একটা জেনারেলাইজড গাইডলাইন যে পড়তে মন না বসলে ভাই কি করতে হয়। তো প্রথম কোয়ারি, যে প্রথম যে কোয়ারিটা ভাই, সেটা হচ্ছে গিয়ে ভাই পড়তে আসলে কেন মন বসবে? আমার এটার উত্তর দেওয়া আগে যে পড়তে মন কেন বসবে ভাই, মন কেন বসবে, এই জিনিসটা আমার একটা ব্যাখ্যা দাও। আমি জানি না যখন অ্যান্ড্রু টেট খুব ভাইরাল ছিল এই ভিডিওটা তুমি দেখছো কিনা, যে অ্যান্ড্রু টেট বলছিল যে ওকে হচ্ছে কি অ্যাডিন রোজ জিজ্ঞাসা করে যে ভাই খুব সস্তায় সিক্স প্যাক পাবো কেমনে? দেন ও বলে যে যদি সিক্স প্যাক তুমি এত সস্তায় পাইতে পারতাই তাহলে সবার কাছে জিনিসটা থাকতো, যদি সবার কাছে জিনিসটা থাকতো তাহলে জিনিসটার ভ্যালু থাকতো না, তাহলে তুমি এটা চাইতাও না। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি যে যেহেতু পড়তে মন বসে না, তো this is a very very good point for us to realize যে ঠিক আছে পড়তে মন বসে না, তার মানে এখানে আরও এক লাখ পোলাপাইন এখান থেকে সরে যাবে, ঝরে পড়বে। আমি যদি পড়তে পারি অবশ্যই আমি এই এক লাখের মধ্যে এক্সেপশনাল একটা পিরামিডের মধ্যে পড়ব। এই যে রিয়েলাইজেশনটা, এটা হচ্ছে তোমার প্রথমে দরকার যে ভাই পড়তে কখনো মন বসবে না, পড়তে মন বসবে না, but still you have to study. কোনো কিছু, যে কোনো প্রোডাক্টিভ জিনিসপত্র আমাদের করতে আমাদের ব্রেনটা চায় না, this is very normal, আমাদের চায় না, দেন করতে হবে কাজটা, দেন পড়তে হবে কাজটা। এই জিনিসটাই হচ্ছে আমাদেরকে এক্সেপশনাল একটা ক্রাইটেরিয়ার ভিতরে ফেলে। সো প্রথম পয়েন্ট হচ্ছে ভাই পড়তে মন কেন বসবে ভাই, মন তো বসবে না, এটা তো পড়ালেখা, এটা তো কোনো ইন্টারেস্টিং বা মজার কিছু না, তোমার অবভিয়াসলি খারাপ লাগবে, আর খারাপ লাগতেছে that's a very good indicator যেইখানে তুমি যদি আরেকটু পুশ করতে পারো তাহলে তুমি কাজ করতে পারবা। দেখো ভাই, যারা বলে যে আমি ইমোশনালি খুব স্ট্রং, তার মানে কি ও কি কষ্ট ফিল করে না? কষ্ট ফিল করে, কষ্ট না থাকলে তো ওর ইমোশনটা কাজই করতেছে না। কষ্ট ফিল করে বাট ও ফাইট ব্যাক করতে পারে, that's why he calls himself আমি ইমোশনালি অনেক স্ট্রং। পয়েন্ট একটু বোঝার চেষ্টা করে যে ভাই পড়তে মন কারোই বসে না, আমারও বসে নাই, কারোই বসে না। বিশ্বাস করো যত আতেল টাইপের পোলাপাইন তুমি দেখছো ওরও পড়তে মন বসে না, he is just obsessed with the feeling যে ভাই মন বসবে না বাট আমি স্টিল পড়বো। এবং তোমার জিনিসটা এমনই হওয়া উচিত, যখন তুমি দেখবে যে পড়ায় মন বসেছে তখনই তুমি ভাববা যে তুমি অ্যাবনর্মাল কিছু একটা করতেছো, কারণ পড়তে মন বসার কথা না, but you still have to study, কারণ এখানে মন বসে না দেখেই জিনিসটা exceptional. Second thing, this makes you exceptional, যেটা মাত্র বললাম যে ভাই এই জিনিসটাতে তোমার যেহেতু মন বসা বসে না, that means this can make you exceptional. এটা তোমাকে টপ টায়ার একটা জায়গায় নিবে। একটা জিনিস সবসময় মাথায় রাখবা, একটা মানুষ যত বড় হবে তার লাইফটা তত হেকটিক হবে, একটা মানুষ যত সস্তা বা ছোট হবে তার লাইফটা তত কাম বা চিল হবে, ঠিক আছে? একটা মানুষের লাইফ মানে একটা বেড়া মানুষের লাইফ বিশেষ করে বলতে গেলে কখনোই মানে বেসিক লাইফ হইতে পারে না। That should be a very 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 hectic life. লাইফের প্রবলেম যত বেশি তার লাইফে মানে তোমার গ্লোবটা তত বড়। একটা জিনিস নর্মালি চিন্তা করো, একটা সিংহ ওর লাইফে কত প্রবলেম থাকে ভার্সেস একটা বিলাই ঘরে বসে থাকে, তার সিংহর লাইফের প্রবলেমটা চিন্তা করো, he literally runs his whole den, পুরো গুহাতে খাওয়ান আছে কিনা, কি খাবো আজকে, পুরো জিনিসটা ওর কনসার্ন, এবং ওর শরীরে অসংখ্য দাগ থাকে, তার মানে কি হি ফাইটস ফর it, ঠিক আছে? একটা বিলাই কি করে, ঠিক আছে? এবার আসো ইনপুট ভার্সেস আউটপুট। আমরা যদি মনে রাখি, মনে করি যে ভাই দেখো প্রথম কথা হচ্ছে পড়ালেখায় মন বসে না, এটার সলিউশন হচ্ছে সেইটা যে প্রথমে অ্যাকসেপ্ট করো পড়ালেখায় মন বসবে না। শুধু তোমার তাহলে কোয়ারিটা এইটা হওয়া উচিত ছিল যে ভাই পড়ালেখায় মন বসে না, ভাই তাও পড়বো কিভাবে, that's the query. Query এইটা না যে ভাই পড়ালেখায় মন বসে না মন দিব কিভাবে, এটা কোয়ারি না, এটা ভ্যালিড কোশ্চেনই না। তোমার কোশ্চেন হবে ভাই পড়ালেখায় মন বসে না, কি করলে পড়ালেখায় মন না বসলেও আমি পড়তে পারবো। এটার কথা হচ্ছে ভাই ইনপুট আর আউটপুটের কথাটা বুঝো। তুমি আউটপুটে ডিফারেন্স চাইতেছো, তুমি চাইতেছো ভাই তোমার যেন আউটপুটটা একটু ডিফারেন্ট হয়ে যায়। তুমি যদি আউটপুটটা ডিফারেন্ট চাও তোমাকে তো ইনপুটটাও চেঞ্জ করতে হবে। আমাদের সমস্যাই এইটা, আমরা সবসময় এই জায়গাটাতে চেঞ্জ চাই, এখানে কখনো চেঞ্জ করি না। আমি দেখতেছি ভাই ওই লম্বা ক্লাস করে আমার শেষ হচ্ছে না, তারপর আমি দেখলাম যে একটা মানে কি একটা কোর্স কিনলাম বুঝলামও না, ওইটার ভিতরে ছোট ছোট ক্লাস দেওয়া, টিচার কি বুঝায় বুঝি না, ঠিক আছে, টিচার এসে লাফায় খালি, ওইটাও বুঝলাম না, কিন্তু আমি চাইতেছি আমার আউটপুটটা খুব টপ নচ হবে। তো তুমি যদি তোমার ইনপুটটা চেঞ্জ না করো ভাইয়া, আউটপুট চেঞ্জ হবে না। একটা সাটেল মার্কেটিং ছিল, ডেমো ক্লাস দেখে ডিসাইড করতে পারো। Learn to work without motivation, this is the last line of this video. পড়তে মন বসে না, সমস্যা নাই, যায় আসে না, আমার মোটিভেশন লাগবে না। আমি জানি না কোনো একটা ভিডিওতে এটা আমি শেয়ার করছি কিনা, এটা এই ভিডিওগুলো বাল্ক বানানো হয়, মানে একটা বাল্ক অনেকগুলো বানানো হয়। তো এরকম একটা কথা বলার কথা, বা তাও আমি বলে রাখি। দেখো আমার লাইফটা আমি এমনভাবে ডিল করি, যদি আমার সকালবেলা ওইটা দেখি যে লাইফটা খুবই স্মুথ যাচ্ছে, কোনো প্রবলেম নাই, লিটারালি কোনো প্রবলেম নাই, আমার ভয় হওয়া শুরু করে, কারণ আমার কাছে মনে হয় যে লাইফে আরও প্রবলেম থাকার কথা ছিল। তার মানে আমার মাইন্ডসেটটা এরকম করে ধরা যে ভাই লাইফ হেকটিক হবেই ভাই, I'm important enough, I'm important enough, I'm big enough, আমার উপরে অনেক মানুষ ডিপেন্ডেন্ট, সো আমার লাইফ হেকটিক তো হবেই ভাই, that's pretty normal. তো তুমি এভাবে চিন্তা করবা যে ভাই আমি পড়ালেখা করতেছি আমার বাবা মার জন্য, আমার নিজের ফিউচারের জন্য, আমার ফ্যামিলির জন্য, ঠিক আছে, সো আমার লাইফ তো হেকটিক হবেই, আমার সকালে উঠে পড়তে মন চাবে না, খুবই স্বাভাবিক। আমি তোমার বোঝাই, বিশ্বাস করো ভাই, আমি সকালে উঠে দেখলাম যে বাসার সব কিছু ঠিক আছে, এবার ভাবতেছি আচ্ছা আমার আমার কোম্পানি প্ল্যাটফর্মের কী অবস্থা, ওইখানে দেখলাম সব ঠিক আছে। তারপর আবার কী হয়ে জানো, পর আমি যে গাড়ি যে চেক দিই যে গাড়িতে সব কিছু ঠিক আছে কিনা, যে সব কিছু ঠিক আছে কিনা, এখন থেকে ওইটাও ঠিক আছে, তাও আমার পেইন লাগতে থাকে যে কিরে ভাই সব প্রবলেম ধুম করে নাই হয়ে গেল কেমনে, ঠিক আছে। সো কনসার্নটা এইখানে তোমার থাকবে না যে পড়ায় মন বসাবো কেমনে, কনসার্নটা হচ্ছে এইটা, মাইন্ডসেট হবে এরকম যে তোমার লাইফ হেকটিক হবেই, এইটাই যেন তোমার একটা ইউজুয়াল নর্ম হয় যে লাইফে হেকটিক লাগতেছে, পড়তে মন চাচ্ছে না, this is pretty normal এবং আমি এটা করবো। যেদিন তোমার মনে হয় যে তোমার পড়তে খুব ভালো লাগতেছে, বুঝবা যে তুমি একটা মানসিক রোগী হয়ে গেছো, ঠিক আছে, আর কিছু না, মানসিক রোগী জেনারেলি মানুষ হয় না, কারণ কোনো মানুষেরই পড়তে ভালো লাগে না। So that's the whole cream short of this video, ঠিক আছে। এরকম কখনো কোনো সুইট স্পটও তুমি পাবা না যে তোমার লাইফটা সব কিছু পারফেক্ট যাবে, এটা ভালো লাগতেছে এটাই করতেছে, এটা হবে না। This is life man, ঠিক আছে, এটা হবে না। সো মাথায় রাখো এটা কখনো যেহেতু হবে না, how about এই যে অ্যাবনর্মাল যেটাকে সোসাইটি মনে করে যে ভাই পড়তে ভালো লাগতেছে না, জিনিসটা আমার কাছে অ্যাবনর্মাল লাগতেছে, সোসাইটিটাকে অ্যাবনর্মালি চিন্তা করে, how about আমি এই জিনিসটাকে আমি আমার বেসিক নর্ম হিসেবে চিন্তা করি।
এবার কিন্তু আমার গেমটা ডিফারেন্ট, যেটা আমার বেসিক নর্ম এটা কিন্তু ডিফারেন্ট। এনডিসির পোলাপান ভালো করে কেন জানো? কারণ ওদের টার্গেট না জিপিএ ফাইভ থাকা পাওয়া থাকে না, ওদের টার্গেট থেকে আমি নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাবভ পাবো, যার কারণে জিপিএ ফাইভটার খুব একটা বেসিক নর্ম হয়ে যায়। সো জিপিএ ফাইভ এমনিতেই পায়, <clears throat> বুঝতে পারছো? খালি এনডিসির ক্ষেত্রে না, যে কোনো জায়গায় যে কোনো পোলাপাইনই এভাবে চিন্তা করলে আগায় থাকে। So that's all about this whole video. পড়তে মন বসে না যাদের, আশা করি এই ভিডিওটা তোমার হেল্প করবে। অ্যান্ড প্লিজ কমেন্ট সেকশনে এই জিনিসটা লেখো না যে ভাই পড়তে মন বসে না, প্লিজ, খুব বিরক্ত লাগে। বলবা যে পড়তে মন বসে না তাও পড়ি ভাই, that's the line. পড়তে মন বসে না, মন বসাইতে হবে এটা না, পড়তে মন বসে না বাট তাও পড়বো, that's the shit. ঠিক আছে, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।